আপনি জানেন কি প্রতি দশ জনে আটজন লোকের ব্যাড পশ্চার বা খারাপ ভঙ্গি রয়েছে? এর প্রধান কারণ হলো দীর্ঘক্ষণ ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার, অনেকক্ষণ ধরে কম্পিউটার বা মোবাইল ফোনের স্ক্রিনের সামনে বসে থাকা, সামনের দিকে মাথার ভঙ্গি বা forward head posture, গোলাকার কাঁধ অর্থাৎ রাউন্ডেড শোল্ডার অথবা সামনের দিকে কুঁজো হয়ে যাওয়া, এগুলো হলো বর্তমান ডিজিটাল যুগের অন্যতম প্রধান সমস্যা। একটি গবেষণায় দেখা গেছে যে বেশিরভাগ লোক দিনে ছয় থেকে আট ঘন্টা বসে থাকেন। এর কারণে স্বভাবতই তাদের পশ্চার কুঁজো হয়ে যায়, কারণ এভাবে ঘন্টার পর ঘন্টা প্রতিদিন বসে থাকলে আমাদের সামনের পাঁজরের পেশিগুলা টাইট এবং শক্ত হয়ে যায়, পিঠের পিছনের পেশিগুলা দুর্বল হয়ে পড়ে। সো খারাপ ভঙ্গি বা ব্যাড পশ্চার হলে কি কি সমস্যা হতে পারে? ফিজিওথেরাপিস্ট হিসাবে অনেকেই আমার ক্লিনিকে খারাপ ভঙ্গি বা পশ্চারের সমস্যা নিয়ে আসেন। তারা এসে অভিযোগ করেন আমার ঘাড় ব্যথা, কাঁধে ব্যথা, পিঠের উপরের অংশে ব্যথা, কিন্তু অনেকেই বুঝতে পারেন না তাদের খারাপ ভঙ্গি বা ব্যাড পশ্চারই এইসব ব্যথার প্রধান উৎস। এই ভিডিওতে আমরা পাঁচটি সহজ এবং এফেক্টিভ এক্সারসাইজ শিখব যা আমাদের খারাপ ভঙ্গি বা পশ্চার ঠিক করতে অত্যন্ত কার্যকরী এবং দুর্বল ভঙ্গি বা পুয়ার পশ্চারের কারণে সৃষ্ট যেসব ব্যথা, যেমন ঘাড় ব্যথা, কাঁধে ব্যথা, পিঠের উপরের অংশ ব্যথা, যাকে আমরা রম্বয়েড পেইন বলে থাকি, এইসব সমস্যা সমাধানের জন্য এই ব্যায়ামগুলো অত্যন্ত কার্যকরী। আবারও অত্যন্ত গুরুত্বের সাথে বলছি, খারাপ পশ্চার অর্থাৎ রাউন্ডেড শোল্ডার বা সামনের দিকে ঝুঁকা পশ্চারের কারণে আমাদের মূলত দুইটি সমস্যা দেখা দেয়। এক, আমাদের সামনের অর্থাৎ পাঁজরের এবং কাঁধের সামনের মাংসপেশিগুলা টাইট এবং শক্ত হয়ে যায়। দুই, পিঠের পিছনের মাংসপেশিগুলা, বিশেষত আপনার শোল্ডার ব্লেডের মধ্যবর্তী মাংসপেশিগুলা দুর্বল এবং লেন্থেন হয়ে যায়। সো আমাদের এই ব্যায়ামগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে যেসব এলাকায় টাইট আছে সেই এলাকাগুলোকে স্ট্রেচিংয়ের মাধ্যমে প্রসারিত করা। দুই, যেসব এলাকায় দুর্বল রয়েছে, দুর্বল পেশি রয়েছে, সেই পেশিগুলোকে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে শক্তিশালী করা। সো এই ভিডিওতে আমরা তিনটি স্ট্রেচিং এক্সারসাইজ এবং দুইটি স্ট্রেংথেনিং এক্সারসাইজ শেয়ার করব যা আপনার পশ্চার কারেকশনের জন্য অত্যন্ত কার্যকরী। আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে চার্টার্ড ফিজিওথেরাপিস্ট হিসাবে। আপনার প্রিয়জন বন্ধু বান্ধবের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে নেওয়ার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। সো প্রথমেই আমরা তিনটি স্ট্রেচিং এক্সারসাইজ শিখব যা আপনার পাঁজরের এবং কাঁধের সামনের টাইট পেশিগুলোকে সম্প্রসারিত এবং ওপেন করবে। এটি একটি পাঁচ মিনিটের ব্যায়ামের রুটিন এবং প্রতিটি এক্সারসাইজ এক মিনিটের মতো করার জন্য আমি পরামর্শ দিয়ে থাকি। প্রথম দুইটি ব্যায়ামের জন্য আপনি একটি লাঠি বা স্টিক ব্যবহার করবেন। লাঠিকে দুহাত দিয়ে এভাবে ধরে যতটা সম্ভব মাথার পিছনে নেওয়ার চেষ্টা করুন।
এবার পাশের দিকে বাঁকুন। প্রথমে ডান দিকে বাঁকুন, কয়েক সেকেন্ড ধরে রেখে নিউট্রাল অবস্থানে চলে আসুন। তারপর বাম দিকে বাঁকুন। এভাবে এক মিনিটের মতো আপনি ব্যায়ামটি পুনরাবৃত্তি করুন। এই ব্যায়ামটি আপনার বুকের এবং কাঁধের টাইট পেশিগুলোকে প্রসারিত করবে এবং ওপেন করতে সাহায্য করবে, যা আপনার পশ্চার বা ভঙ্গি সংশোধনের প্রথম ধাপ। অনেকেই আছেন যারা সারাদিন বসে কাজ করেন, তারা ঘাড় ব্যথা এবং পিঠের উপরের অংশের ব্যথায় ভোগেন। বেশিরভাগ ক্ষেত্রে এর কারণ হলো, আপনি যদি সারাদিন বসে কাজ করেন তাহলে আপনার পাঁজরের পেশিগুলা শক্ত হয়ে যায়। এই ব্যায়ামটি আপনার পাঁজরের এবং পিঠের উপরের অংশকে ওপেন এবং প্রসারিত করবে এবং সেই সাথে আপনার ঘাড় ব্যথা কমাতেও সাহায্য করবে। এই ব্যায়ামের জন্য আপনি একটি লাঠি, ব্রুমস্টিক অর্থাৎ ঝাড়ুর যে হ্যান্ডেল, অথবা একটি পিভিসি পাইপ, যে কোনো ধরনের একটি সোজা স্টিক ব্যবহার করতে পারেন। ব্যায়ামটি আপনি এক মিনিটের মতো উভয় দিকে পুনরাবৃত্তি করবেন। আমাদের দ্বিতীয় ব্যায়াম হচ্ছে ট্রাঙ্ক রোটেশন। এটিও আমাদের পশ্চার বা ভঙ্গি সংশোধনের জন্য একটি দুর্দান্ত ব্যায়াম। এর মাধ্যমে আমরা পিঠের উপরের এবং মধ্যবর্তী টাইট এলাকাকে আনলক এবং ওপেন করতে পারি। এই ব্যায়ামে আমরা একটি লাঠি ব্যবহার করে শরীরকে ডানে এবং বামে ধীর গতিতে ঘোরাবো। একটি লাঠিকে এভাবে দুহাত দিয়ে মাথার উপরে এবং পিছনে ধরে প্রথমে ডান দিকে ঘুরবেন, তারপর একটি পোজ দিয়ে যতদূর যাওয়া যায় ততদূর ঘুরুন, কয়েক সেকেন্ডের জন্য ধরে রাখুন এবং নিউট্রাল অবস্থানে চলে আসুন। এখন অন্যদিকে ঘুরুন, সেই অবস্থানে কয়েক সেকেন্ড ধরে রেখে নিরপেক্ষ অবস্থানে আবার ফিরে আসুন। এইভাবে ব্যায়ামটি আপনি প্রতি পাশে ত্রিশ সেকেন্ড করে এক মিনিটের জন্য করুন। ব্যায়ামটি করার সময় অনেকেই অনুভব করবেন যে আপনার শরীরের এক পাশ অন্য পাশের চেয়ে একটু বেশি টাইট বা রেস্ট্রিক্টেড ফিল হচ্ছে। তাই উভয় পাশের ঘূর্ণনে সমতা আনার জন্য ধীরে ধীরে কাজ করুন। মনে রাখুন, ব্যায়ামগুলো আপনি আস্তে আস্তে আপনার নিজস্ব গতিতে করবেন। তাড়াহুড়ো করে বা দ্রুত গতিতে ব্যায়ামটি করলে সঠিক হবে না। শ্বাস ছাড়তে ছাড়তে ঘুরুন এবং শ্বাস নিতে নিতে আবার নিরপেক্ষ অবস্থানে ফিরে আসুন। এভাবে ব্যায়ামটি উভয় দিকে এক মিনিটের জন্য পুনরাবৃত্তি করুন।
এই ব্যায়ামটি আপনার পেটের দুপাশের কোর মাসুলস, অবলিক মাসুলগুলোকেও স্ট্রেচ এবং স্ট্রেংথেনিং করার মাধ্যমে আপনার ভঙ্গি সংশোধনে সাহায্য করবে। আমাদের তৃতীয় ব্যায়ামটি হচ্ছে ডোর স্ট্রেচ, যা আমার খুবই পছন্দের একটি এক্সারসাইজ। ভঙ্গি ঠিক করার জন্য এটি একটি দুর্দান্ত ব্যায়াম। একটি দরজার ফ্রেমের উভয় পাশে আপনার হাত এভাবে সুন্দর করে রাখুন। তারপর সামনে একটি পদক্ষেপ নিন এবং আপনার ওজন সামনের পায়ের উপর রাখুন। লক্ষ্য করবেন যে আপনার কাঁধ এবং বাহু এক্সটার্নালি রোটেটেড অবস্থানে রয়েছে, যা আপনার বুকের পেক্টোরালিস মাসুলকে সর্বাধিক প্রসারিত করবে এবং ওপেন করবে। আপনার হাতকে এভাবে দরজার উপরে, নিচে এবং মাঝখানে বিভিন্ন পজিশনে রেখে ব্যায়ামটি করুন, যাতে করে আপনার বুকের সামনের পেশি, মধ্যবর্তী পেশি এবং নিচের পেশি প্রসারিত হয়। আপনি যখন পদক্ষেপ নেওয়ার সাথে সাথে আপনার পায়ে আপনার ওজন রাখবেন, তখন আপনি বুকের সামনের অংশে একটি স্ট্রেচ অনুভব করবেন। এই স্ট্রেচটি আপনি কয়েক সেকেন্ডের জন্য ধরে রাখুন। সম্ভব হলে আপনি এই স্ট্রেচটি বিশ সেকেন্ডের মতো ধরে রেখে তিনবার ব্যায়ামটি পুনরাবৃত্তি করুন। গোলাকার কাঁধ বা সামনের দিকে কুঁজো হয়ে যাওয়া পশ্চার ঠিক করার জন্য এই ব্যায়ামগুলো অত্যন্ত কার্যকরী। এখন আমরা দুটি স্ট্রেংথেনিং ব্যায়াম শিখব, যা দুর্বল পেশিগুলোকে শক্তিশালী এবং স্থিতিশীল করবে, যা দীর্ঘমেয়াদে সঠিক পশ্চার ধরে রাখার জন্য অত্যাবশ্যক। সো আমাদের চতুর্থ ব্যায়ামের নাম হলো ওয়াল অ্যাঞ্জেল। একটি দেয়ালের বিপরীতে আপনার হিপ, কাঁধ, পিঠ এবং মাথা সংযুক্ত রেখে এভাবে দাঁড়ান। আপনার পা দেয়াল থেকে ছয় ইঞ্চি দূরে থাকবে। এবার আপনার কাঁধ এবং বাহুকে এক্সটার্নালি রোটেট করে এভাবে দেয়ালে রাখুন। অনেকের জন্য এভাবে হাতকে দেয়ালের সাথে লাগিয়ে রাখা কষ্টকর হতে পারে, তবে কিছুদিন এই স্ট্রেচিং ব্যায়ামটি চর্চা করলে আস্তে আস্তে এটি সহজ হয়ে যাবে। এখন আপনি যা করবেন, আপনার হাতের নাকলকে দেয়ালের সংস্পর্শে রেখে হাত দুটোকে দেয়ালে স্লাইড করে উপরে উঠান, যতক্ষণ না হাত দুটো উপরে একে অপরকে স্পর্শ করে। তারপর ধীরে ধীরে সুন্দরভাবে হাতকে আবার আগের অবস্থানে নিয়ে আসুন। ব্যায়ামটি করার সময় আপনার কাঁধের ব্লেডগুলোকে পিছনের দিকে চেপে রাখার চেষ্টা করুন, এতে করে ব্যায়ামটি আরও বেশি কার্যকর হবে। এভাবে উপরে নিচে হাত দুটোকে দেয়ালে স্লাইড করে ওয়াল অ্যাঞ্জেল ব্যায়ামটি আপনি এক মিনিটের জন্য করার চেষ্টা করুন। এখন আমরা পাঁচ নম্বর এবং সর্বশেষ এক্সারসাইজটি শিখব। এটি একটি অ্যাডভান্সড লেভেলের এক্সারসাইজ যা আপনার দীর্ঘমেয়াদে ভঙ্গি উন্নত করতে সাহায্য করবে। এই ব্যায়ামটি আপনার পিঠের এবং কাঁধের দুর্বল পেশিগুলোকে শক্তিশালী করে আপনাকে আলফা পুরুষের মতো সোজা হয়ে দাঁড়াতে এবং হাঁটতে সাহায্য করবে। চলুন দেখে নেই এই ব্যায়ামটি আমরা কিভাবে করব।
মেঝেতে পেটে শুয়ে মাথার পেছনে হাত রাখুন। আপনার কনুই পিছনে টেনে কাঁধের ব্লেডগুলোকে একসাথে চেপে রাখার চেষ্টা করুন। এখন আপনার বাহুগুলোকে সোজা বাইরে নিয়ে যান। প্রথমে আপনার হাতের তালু মেঝেতে মুখ করে থাকবে। বাহুগুলোকে একটু উঁচুতে রেখে ধীরে ধীরে আপনার শরীরের চারপাশে বৃত্তাকারে তাদের সরাতে শুরু করুন এবং ঘোরানোর সময় যখন বাহুগুলি টি আকৃতির অবস্থানে চলে আসবে তখন হাতকে ভিতরের দিকে ঘোরানো শুরু করুন, যাতে আপনার হাতের তালু ছাদের দিকে মুখ করে থাকে। হাতগুলি এখন কোমরের বরাবর এসে গেলে কনুই বাঁকিয়ে এক হাত অন্য হাতের উপরে রাখুন। তারপর আপনার বাহুগুলিকে আবার ওয়াই আকারে ফিরিয়ে নিয়ে বিপরীত দিকে বৃত্তাকারে ঘুরিয়ে নিন এবং মাথার পিছনে হাত দিয়ে শুরুর অবস্থানে ফিরে যান। এই আর্ম সার্কলস বা পেটে শুয়ে বৃত্তাকারে হাত ঘোরানো ব্যায়ামটি চেষ্টা করুন। পশ্চার কারেকশনের জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী ব্যায়াম, তবে অনেকের জন্য এটি বেশ কঠিন হতে পারে, বিশেষত যাদের কাঁধে ব্যথা বা মুভমেন্ট রেস্ট্রিকশন রয়েছে। এক্ষেত্রে আপনি এই ব্যায়ামটি চেষ্টা করতে পারেন। পেটে শুয়ে আপনার বাহুগুলোকে পাশের দিকে রাখুন। এখন আপনার বুড়ো আঙ্গুলগুলোকে সামনে রেখে বাহুকে যতটা সম্ভব উঁচু করুন। আপনার কাঁধের ব্লেডগুলোকে একসাথে চেপে রাখার চেষ্টা করুন এবং কয়েক সেকেন্ডের জন্য বাহুগুলোকে উপরে ধরে রাখুন, তারপর নিচে নামান। এভাবে ব্যায়ামটি আপনি পাঁচ থেকে দশ বার পুনরাবৃত্তি করুন। সো এই ছিল আমার পছন্দের পাঁচটি দুর্দান্ত ব্যায়াম যা আপনার খারাপ ভঙ্গি বা পশ্চারকে উন্নত করবে এবং সেই সাথে আপনার ঘাড় ব্যথা, কাঁধে ব্যথা এবং পিঠের উপরের অংশে ব্যথা নিরাময়ের জন্য এই ব্যায়ামগুলো অত্যন্ত কার্যকরী। এই ব্যায়ামগুলো আমি আমার রোগীদেরকে সবসময় সুপারিশ করি, তারা এতে ভালো ফল পেয়ে থাকেন এবং আমি আশা করছি এই ব্যায়ামগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে শিগগিরই। ধন্যবাদ।